নওরিনাপুর বিয়েতে যাচ্ছি প্রথমবার নিজেদের গাড়ি নিয়ে রাতশাহী থেকে ঢাকায় যাব আমরা পাঁচজন তো অনেক বেশি এক্সাইটেড ছিলাম কারণ কাছের মানুষের বিয়ে বলে কথা থাকতে পারলে অনেক ভালো লাগবে আমাদের কি শুধু লং ড্রাইভে হচ্ছে আমরা হোটেল বুক করেছি এবং প্রিয় মানুষটিকে কি গিফট দেওয়া যায় সেটা নিয়ে চিন্তা করেছি আসলে হঠাৎ করে এত কিছু হয়ে যাবে আমরা ভাবতেও পারি নাই অ্যান্ড আপনারা সবকিছু জানতে পারবেন আসসালামু আলাইকুম কেমন আছেন সবাই আপু রিসেপশনে যে কি করবো এটা শপিং করতে জাস্ট একদিন সময় পেয়েছিলাম বাট নিজের জন্য কিছুই কিনি নাই আমরা রাতে রওনা হব এন্ড খুব ক্ষুধা লাগছিল তাই শপিং না করেই খাইতে বসছি তাদের জন্য আগে থেকে একটা আউটফিট নেওয়া ছিল তাই তাকে নিয়ে চিন্তা করছিলাম যাই হোক বাসায় এসে আমি তাড়াহুড়ো করে লাগেজটা প্যাক করে নিই স্পেশাল মানুষের স্পেশাল দিন বলে কথা একটা স্পেশাল গিফট তো থাকতে হবে তাই না আমার জামায় তার সিচার গাড়ি নিয়ে একবারও ঢাকায় ঢুকেনি কারণ সে তার গাড়ির অনেক বেশি যত্ন নেয় ঢাকাতে ঢোকাতে ভয় পায় কারণ অনেক জ্যাম থাকে এন্ড যদি একটা দাগ পড়ে যায় সেই যে কিনেছিলাম তখনই ঢাকা থেকে রাজশাহীতে নিয়ে আসা হয়েছে তারপর আর যাওয়া হয়নি আর আজকে প্রথমবার যাচ্ছি কারণ হঠাৎই পাঁচজন যাওয়ার প্ল্যান হয় আমি স্মৃতি বাপি ভাইয়া তৃষা রাত অনেক ক্ষুধা লাগছিল তাই আমরা সিরাজগঞ্জে এসে একটু খাওয়া দাওয়া করি আমি যেখানে কি কি বক বক করছিলাম জানি না বাট অনেক খুশি লাগতেছিল তার মধ্যে আমাদের সাথে কিন্তু নতুন মানুষও রয়েছে বাপ্পি ভাইয়া বাকি ব্লগটা দেখানোর আগে একটু দেখাতে চাই আমরা সবাই চাই আমাদের স্কিনটা ভালো থাকুক আমাদেরকে দেখতে সুন্দর লাগুক বিউটি ভায়োলেট ফেসবুক পেজ থেকে আমি নাইট ক্রিমটা নিয়েছিলাম আর আমার স্কিনে কিন্তু অনেকগুলো তিল রয়েছে লা লাল তিল বিশেষ করে নাকের ওপর যাদের স্কিনে ব্রনের দাগ কিংবা রোদে পোড়া কালো ভাব রয়েছে তারা কিন্তু বিউটিউব ভায়োলেট ফেসবুক পেজ থেকে নাইট ক্রিমটা নিতে পারেন পেজটা আমার ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে তবে অবশ্যই মাথায় রাখতে হবে আপনাকে দিনের বেলা সানস্ক্রিন ব্যবহার করতে হবে তাহলে আপনার স্কিনের একটা বেস্ট ফলাফল পাবেন সো স্কিন দাগমুক্ত মুক্ত এবং ব্রাইট করতে চাইলে এখনই অর্ডার করে ফেলুন সিরাজগঞ্জে নেমে আমরা সিল্ক সিটি ইন এই রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করি এর আগেও বেশ কয়েকবার এখানে এসেছিলাম এই কারণে আমরা বারবার এখানেই আসি এন্ড এখানকার খাবার কিন্তু আমার বেশ ভালো মাত্র দুই ঘন্টা জার্নি করে আমাদের অবস্থা দেখেন মানে এক একজন মনে হচ্ছে যে বাস জার্নি করছি এমন একটা অবস্থা আমি চেয়েছিলাম যে ঢাকার রোডে আমাকে একটু ড্রাইভ করতে দিক বাট দুইটা ড্রাইভার ছিল তো এই কারণে আসলে আমাকে আর দেয়নি তবে অনেক রিল্যাক্সে আমরা গিয়েছি মানে থেমে থেমে কোথাও খাইছি কোথাও কিছু নিয়েছি এরকম করে যাই হোক তবে আমরা কিন্তু এখনো হচ্ছে হোটেল বুক করেছিলাম না যেহেতু আমরা ধানমন্ডিতে যাচ্ছি এন্ড আমরা একটু টেনশনে ছিলাম এর মাঝখানে দেখি আমাদের সামনে একটা কার পড়েছে যেখানে লিখা ছিল ডন্ট টাচ মাই কার এইখানে গাড়িটার সাথে আমরা অনেক মজা করেছি এবং তারাও কিন্তু আমাদের সাথে অনেক এনজয় করেছে জানি না ওনারা কারা ছিল বাট দুই গাড়ি কিন্তু কাউকে না দেখতে পেয়েও আমরা এনজয় করেছি যাই হোক আমরা চলে এসেছি হোটেল সিটি ইন্টারন্যাশনালে যেখানে বাপি ভাই নাকি এর আগেও ছিল অলরেডি এখন বাজে প্রায় পাঁচটা তাই আমরা কিন্তু বেশি আর হোটেল খোঁজাখুঁজি করিনি এই হোটেলে উঠে গিয়েছি রুম মোটামুটি ভালো ছিল নিচ থেকে গাড়ি থেকে লাগেজ নি আমরা আবার উপরে আসি আগামীকাল আমাদের অনেক কাজ কারণ আমার কিছু শপিং করতে হবে গাইস অ্যান্ড গিফট নেতা হবে অনেক বেশি টায়ার্ড ছিলাম যে যার বিছানায় গিয়ে একদম শুয়েছি আর ঘুমিয়ে পড়েছি বাই দা এই হোটেল সিটিতে কিন্তু আমাদের হচ্ছে পাসপোর্ট সাইজের মতো করে ছবি নিচ্ছিল মানে পাঁচ জনকে একসাথে করে ছবি নিয়েছে তাদের একটা সিকিউরিটির জন্য আর কি তখন আমরা আবার ভাইয়াকে বলেছিলাম ভাই আমাকে একটা ভিডিও করে দেন কারণ আমরা ঠিক এমনি বসেছিলাম দেখেন ভাই রে ভাই আমরা এত এনজয় করতে বিষয়টা নিয়ে যাই হোক আমাদের খুব ভালো লেগেছে রিসেপশনের ভাইয়ারগুলো আমাদের সাথে অনেক ভালো বিহেভ করছিল আসলে তাদের বিহেভিয়ারটাই ভালো এত লাগছিল যে ঘুমানো ছাড়া কোনো উপায় নাই আমি রাত কে টাটা বাই বাই করে আহ শুয়ে পড়লাম সিঙ্গেল সিঙ্গেল বেড সবার যে যার রুম চলে গেছে আমরাও কিন্তু এখন ঘুমিয়ে পড়বো দেখা হবে হরিনাপুর বিয়েতে মানে রিসেপশনে আল্লাহ হাফিজ আসসালামু আলাইকুম